এই জান, এই নাও তোমার বড় বোন ফোন দিছে, লাউড দাও তো। অনেকদিন কথা হয় না আপুর সাথে, দেখি কি বলতিছে শুনি।
হ্যালো,
ছুটকি, ভালো আছিস তুই?
হ্যাঁ আপু বল।
বোন রে, অনেক বিপদে পড়ে তোকে ফোন দিয়েছি বোন। তোর দুলাভাই অ্যাক্সিডেন্ট করার পর থেকে সব টাকা চিকিৎসায় চলে গেছে, ঘরে বাজার করার টাকা নাই, বাচ্চাগুলা না খেয়ে। বোন, আমাকে কিছু টাকা দিয়ে সাহায্য কর বোন।
আচ্ছা আপু, আমি কি টাকার গাছ লাগায় রাখছি টাকা ছিড়বো আর দিব?
এভাবে কথা বলিস না ছুটকি,
তিন মাস আগেও আমি তোমাকে টাকা দিয়েছি।
বিশ্বাস কর বোন, আমার কাছে টাকা নাই, দুই দিন ঘরে কিছু রান্না করি নাই। তুই ছোট বোন, তোর স্বামী অনেক টাকা কামাই করে বোন, আল্লাহ দিলে তোর অনেক আছে, আমারে কিছু টাকা দিয়ে সাহায্য কর বোন, প্লিজ বোন, তোর দুইটা হাতে ধরি বোন।
হ্যাঁ ঠিক আছে, আমি তোমার অবস্থা বুঝতে পারছি, কিন্তু তোমাকেও তো আমার অবস্থা বুঝতে হবে। তোমার সংসার আলাদা, আমার সংসার আলাদা। দুলাভাই অসুস্থ, তার চিকিৎসার জন্য তোমার সব টাকা খরচ হয়ে গেছে। তুমি আব্বা আম্মাকে ফোন দাও, তুমি তাদের কাছ থেকে টাকা নাও, তুমি আমাকে কেন বলতেছো? আমার সংসার আলাদা হয়ে গেছে, এখন আমার সংসার নিয়ে আমাকে থাকতে দাও।
বোন রে, আমাকে ভুল বুঝিস না, আমি তোর সংসারে ঢুকি নাই বোন। আমি চাই তুই দুধে ভাতে খা বোন, তোর জামাই তো অনেক কামাই করে।
হ্যাঁ, আমার হাজবেন্ড অনেক টাকা ইনকাম করে, সেই টাকা দিয়ে আমার নিজেরই হয় না। আমি তোমাকে এখন কোনো টাকা দিতে পারবো না আপু, বুঝতে পারছো? আমি এসি অর্ডার করেছি, গরমে আমার অবস্থা অনেক খারাপ।
যে এসি অর্ডার করেছি
হাফ পেমেন্ট দিয়েছি, এসি আসলে আবার হাফ পেমেন্ট দিতে হবে। আমি তোমাকে কিভাবে দিব, তুমি আমাকে বোঝাও।
পারলে আমাকে মাফ করে দিস তুই ছুটকি, আমি তোকে বিরক্ত করলাম। তুই ছোট হয়েও আমি বড় বোন হয়ে তোর কাছে হাত পাতছি।
তুমি বড় বোন হয়েছো তো কি মাথা কিনে নিয়েছো?
ছি ছি, এমন কিছু বলিস না, আমাকে ভুল বুঝিস না বোন।
তুমি বড় হয়েছো বিধায় আমি তোমাকে এতদিন ধরে কখনো কিছু বলি নাই। আমি একটু সুখে আছি, সেটা কি তোমার সহ্য হচ্ছে না?
না রে বোন, এভাবে কথা বলিস না, আমি তোকে হিংসা করি না। তোর কি এটাই মনে হয়?
হ্যাঁ, আমার তাই মনে হয়। আমার সুখ তোমার সহ্য হচ্ছে না। আমার আমার না না আমার কথা শোনো, আমার ভালোটা তোমার কখনোই সহ্য হয় নাই। ছোটবেলা থেকে যদি বন্ধু বান্ধবের সাথে পার্টি করতে চেয়েছি, তুমি আমাকে ধরে মারছো, আমি তোমাকে কখনো কিছু বলি নাই। ছোটবেলা থেকে তুমি আমাকে অতিরিক্ত অতিরিক্ত হিংসা করতে।
ছুটকি, তুই আমাকে ভুল বুঝতেছিস, আমি তোর আপন মায়ের পেটের বোন, আমি তোর সাথে কেন হিংসা করব বোন?
আপু দেখো, এসব ন্যাকা কান্না বাদ দাও তুমি, আর আমার হাজবেন্ডের ফোনে কল দিও না, ঠিক আছে?
বড় বোনকে এইভাবে করে বলতে পারলা?
তুমি চুপ থাকো।
অল্প কিছুই তো টাকা চেয়েছিল, টাকা দিয়ে দিতাম।
তোমার কি টাকা বেশি হয়ে গেছে? তোমার যদি টাকা বেশি হয়ে থাকে, আমি ডায়মন্ডের রিং যেটা দেখে আসছি সেটা কিনে দিবা। আমার বোন আমি বুঝবো।
হ্যাঁ আপু, আপনার বিকাশে আমি দশ হাজার টাকা পাঠাইছি, এটা দিয়ে আপনি বাজার করেন। এই কথাটা আপনি আপু কাউকে বলবেন না।
তুমি আমার বড় বোনকে টাকা কেন পাঠাইছো?
বড় বোন হয় তাই।
আমার বড় বোনকে টাকা পাঠাইছো আমি জানি না। তার মানে কি তুমি আমার বড় বোনের সাথে? তুমি সত্যি করে বলো, আমার বড় বোনের সাথে তোমার কি? আমি মানা করছি টাকা পাঠাইতে, তারপর কেন টাকা পাঠাইতে?
আরে বোকা, ওটা তো আমারও বড় বোন।
তুমি আমার বড় বোনের জন্য আমার গায়ে হাত তুলছো আজকে।
শোনাতে না, উনি কি জন্য বলবে ফোন দিয়ে?
আমার বোন তোমাকে নিশ্চিত ফোন দিয়ে বলছে। আমার বোন তোমাকে চুরি করে ফোন দিয়েছে।
আমি নিজে পাঠাইছি, আবার বলে চুরি করে ফোন দিছে, আমি নিজে পাঠাইছি।
হুম, তুমি কখনো আমার কথা অবাধ্য হও না। আমার বোন তোমাকে চুপি চুপি ফোন দিয়েছে টাকা পাঠাইতে বলছে।
উনি কেন চুপি চুপি বলবে? আমি নিজে থেকে পাঠাইছি বলছি না।
তুমি নিজে থেকে পাঠাইছো, এটার কোনো প্রমাণ দিতে পারবা?
হ্যাঁ, যদি প্রমাণ দিতে পারি।
কি প্রমাণ আছে? আর যদি না দিতে পারো
আর যদি দিতে পারি তখন কি করবো বলো?
কিভাবে প্রমাণ দিবা? আচ্ছা, আমি প্রমাণ চাই, লাউড দাও।
প্রমাণ। হ্যালো আপু।
ভাই আমার, তুমি কেন টাকা পাঠাইছো ভাই? আমি টাকাটা তোমাকে ব্যাক দিয়ে দিচ্ছি।
না আপু, না না না, আল্লাহ দোয়াই লাগে, আল্লাহ দোয়াই লাগে, এগুলো টাকা পাঠায় না।
না ভাই, আমি এই টাকা রাখতে পারবো না। তোমরা ভালো থাকো, আমার বোনটাকে ভালো রেখো, ওকে কষ্ট দিও না, ওর কাছে কোনো কিছু লুকাইও না ভাই, ওকে সব জানা।
না না আপু, সমস্যা নাই, আমি ওকে সব জানাইছি আপু, ও নিজেই বলছে যে টাকাটা আপনাকে পাঠিয়ে দেওয়ার জন্য। আপনি কোনো টেনশন করিয়েন না, আপনি যান বাজার টাজার করেন, পরে বাবুদেরকে নিয়ে খাওয়া দাওয়া করেন।
সত্যি বলছো ভাই? আমি জানতাম, আমি জানতাম আমার বোন আমার বিপদে পাশে দাঁড়াবে।
কি এবার প্রমাণ পাইছো? তুমি আমার চরিত্র নিয়ে কথা বলতিছো, তাও আবার বড় আপুর সাথে? ওটা তো আমারও বোন। বোনের বিপদে ভাই পাশে দাঁড়াবে না তো কে দাঁড়াবে? তোমার বোন তোমাকে কিন্তু অনেক ভালোবাসে।
আমার সত্যিই ভুল হয়ে গেছে।
ভুল করার পর ভুল হয়ে গেছি।
চলো না আপুর বাসায় যাই।
চলো রেডি হও, যাও। এসব হিংসা মনের মধ্যে রাখিও না, বড় বোন কখনো বোনের খারাপ চায় না। চলো আপুর বাসায় যাই, তোমারও ভালো লাগবে, আপুরও ভালো লাগবে।
হুম, সত্যি যাবে তো?
হ্যাঁ বাবা, যাবো যাবো, চলো রেডি হও।
চলো।